সেটাই ছিল কিন্তু আজকে এখানে প্র্যাকটিসটা আমরা শুরু করেছি না তো সমর্থক আজকে এখানে ভেঙে গেছে অলরেডি আমার লাইট সব ভেঙে গেছে র্যালিটা যখন রিসিভ করা হলো মন মান মাঠে যে সমর্থক ছিল এটা তো দেখুন র্যালিটা হচ্ছে ওইখানের থেকে টর্চটা এই অবধি আসাটা সেটা ইম্পর্টেন্ট এবং সেটা যথেষ্টই লোক ছিল এবং সমর্থকদের তো আমরা আসতেও বলিও নি ওখানে সমর্থকদের তো এখানেই ছিল এবং এই প্র্যাকটিসের যে প্রথম দিনটা দেখুন আজকে আমরা এইটাকে আপনি যদি পুরো প্রোগ্রামটাকে ভাগ করেন দেখবেন যে আমরা সবকাটা সেকশনকে জুড়লাম সিনিয়র টিম তারাও বুঝতে পারলো যে উনত্রিশে জুলাইয়ের ব্যাপ্তি ক্লাবটা কোন ক্লাবে তারা এসছে তারা যেটুকুনি পড়েছে নেটে পড়েছে অনলাইনে পড়েছে ওয়েবসাইটে পড়ে তাদের মন মান সম্বন্ধে ধারণা হয়েছে কিন্তু তারা তাদের চাক্ষুষ দেখতে পেলো এই উনত্রিশে জুলাই কী মন মান দিবস কী তারা আরও জানবে এই যে আজকে আমি এখানে প্রজ্বলিত করার কথা ছিল আমার এইখানে এই টর্চটা ক্লাবে নিয়ে কারণ ওখান থেকে আমরা শুরুত করলাম কিন্তু আমি এখানে দেখলাম যে আমি যদি মলিনকে দিয়ে করাই হি উইল বি ইনভলভ এবং ও বুঝতে পারবে যে এটার মাধুর্যটা তো এ আর অসংখ্য সমর্থক তো সেই জন্যে সেইটা আমি খুব আনন্দিত এবং তারপরে দুপুরবেলা প্রাক্তন প্রিয়ার তারপরে সন্ধ্যাবেলা আওয়ার্ড সেরিমানি এবং গানের অনুষ্ঠান খাওয়া দাওয়া সাংবাদিক বন্ধুবান্ধবরাও সবাই থাকবেন তো সবাই মিলেই সারাদিন ব্যাপী মনমান দিবস পালন এটা খুব সুন্দরভাবে হচ্ছে আমি মনে করি এবার আপনারাও দেখবেন যে এবারে যে সাজানো হয়েছে উত্তরোত্তর ভালো হচ্ছে নিশ্চয়ই আগে আরও ভালো হবে কিন্তু উত্তরোত্তর ভালো হচ্ছে এবারও অত্যন্ত ভালো সাজানো হয়েছে এবং একটা কথা আমি বারবার বলছি এই যে চা হচ্ছে প্রত্যেকটা কার্যকরী কমিটির সদস্য প্রত্যেক সদস্য সমর্থকের মধ্যে কিন্তু ইনভলভমেন্ট আছে এটা কোনো একজনের টাকায় ক্লাব এখন চলে না প্রত্যেকের মিলিত প্রয়াসই কিন্তু অনুমান ক্লাব আজকে এই জায়গায় চলছে এত সফলভাবে চলছে সেটা সবার উদ্যোগে কোনো একজনের উদ্যোগে নয় আমার কোনো ক্রেডিট নেই ক্রেডিট একটাই আমার যে আমি সবাইকে একটা আমাদের নৌকার মধ্যে আনতে পেরেছি এবং এই যে নৌকার যে দাঁড়টা সবাই মিলেই টানা হচ্ছে যে আমি একটা জিনিস আমি অনেক দিন ধরে চেষ্টা করছিলাম যেটা আমি আনন্দিত যে সেই জায়গায় আমি পৌঁছতে পারছি যে আমরা পরবর্তী প্রজন্মের কাছে যারা ম্যানচেস্টার ইউনাইটেড বার্সিলোনার দিকে বেশি ঝুঁকছিল তারা কিন্তু এখন অনেক বেশি মন বাগান নিয়ে চর্চা করছে তাদের পার্টিসিপেশন অনেক বেশি হ্যাঁ তাদের পার্টিসিপেশন ডেফিনেটলি কালচার অফ পার্টিসিপেশন আজ থেকে বিশ বছর আগে যে কালচার অফ পার্টিসিপেশন ছিল সমর্থকদের আজকে ডেফিনেটলি সেটা অন্য দিকে হয়ে গেছে আপনি আপনাদের একটা কথা বলি আপনারা দেখবেন এখন হারলেও ড্র করলেও সমর্থকরা কিন্তু ওখানে সাপোর্ট করে এই যে ফ্যান ক্লাবগুলো তারা সাপোর্ট করে হাততালি দিয়ে চেয়ার আপ করে এটা একটা সময় গালাগালি হতো ইট মারত এখানে শৈলের মান্নাকেও পুলিশ ভ্যানে করে মাঠ ছাড়তে হয়েছে সেই কালচারটা কিন্তু এখন অনেক চেঞ্জ হয়েছে হ্যাঁ আমি বলবো না যে গালাগালি হয় না তবে এখন গালাগালিটা বেশি হয় সোশ্যাল মিডিয়াতে সামনাসামনি খুব কম হয় আসবেন আমার সাথে কালকে রাত্রি অনেকক্ষণ কথা হয়েছে উনি আসবেন থাকবেন পুরো প্রোগ্রামে গত বছর উনত্রিশে জুলাই আমি যাই ওখানে এবং ওখানে গিয়ে আমি বলি যে ছেলে যতই বড়ো হয়ে যাক মায়ের কাছ থেকেই মায়ের যে নারীর টান সেটাকে কখনো উপেক্ষা করা যায় না সেই জন্যে আমি বলেছিলাম সামনের বছরের উনত্রিশে জুলাই শুরু হবে মনমান দিবস শুরু হবে এখান থেকেই তো আমি কমিটিতে এটা নিয়ে আলোচনা করি কমিটির সব মেম্বাররাই স্বতঃস্ফূর্তভাবে ওটাকে সাপোর্ট দেন এবং আজকে সেটাকে ফলপ্রসূ হয় র্যালি আজ থেকে শুরু হলো এবং এটা প্রত্যেক বছর হবে মনমান দিবস যেরকম অঞ্জন শুরু করে দিয়ে গেছিলো তারপরে আর কেউ এখন বন্ধ করতে পারবে না সেরকম র্যালিটাও এমনই একটা ঘটনা ঘটলো এটা একটা ঐতিহাসিক ব্যাপার হলো যে ওইখান থেকে শুরু হলো মনমান দিবস আর এখানে এসে সেই র্যালি শেষ হলো এবং এই যে আগুন প্রজ্বলিত হয়েছে সেই সারাদিন এটা থাকবে আজকে এবং যত দিনের দিবস পালন করা এবং দেখুন আমরা যাই করি আমাদের ক্লাব প্রাঙ্গণে আমাদের মাঠেই করি আমাদের সিনিয়র টিমের প্র্যাকটিসও আমাদের মাঠেই করি আবার আমাদের যে অনুষ্ঠানও আমাদের মাঠেই করে কোনো ভাড়া করা জায়গা আমরা করি না আমরা আমাদের নিজেদের জায়গাতেই আমরা সুন্দর করে করার চেষ্টা করি কেন এখানে কোনো বনাম হয় না সবাই মোহন মাহানের নৌকাতেই আছে আজকে আমি আপনি যদি বসু বলেন কোন বসু টুটু বসু আমার ক্লাবের প্রেসিডেন্ট সৌমিক বসু আমার ক্লাবের ভাইস প্রেসিডেন্ট তাহলে কোন বসু এটাও তো বসু না এরা চ্যাটার্জি একজন খালি সৃঞ্জয় বসু প্রা সিঞ্জয়ের সঙ্গে আমার গতকালও কথা হয় সিঞ্জয় আজকের প্রোগ্রামে আসছে আমি তাকে কাঠ পাঠিয়েছি নিমন্ত্রণ করেছি তিনি কোনো আমার সঙ্গে তো কোনো বনাম নেই আমার ওই খুবই ভালো বন্ধু আগেও যা ছিল এখনও তাই আছে বনাম যারা বনাম বানাতে চাইছে যারা বনাম বানাচ্ছে আমার তরফ থেকে কোনো বনাম নেই তবে যা কিছু হবে সেটা কোচের পরামর্শ দিয়ে হবে